বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আসলে আমি এই কয়েকদিন আপনাদেরকে সময় দিতে পারি নাই, এর জন্য আপনাদের কাছে সবার কাছে সরি। আসলে আমি বলতেছি, ঠিক আছে, আমি বলবো লাইভে লাস্টে বলে দিব, আমি লাইভের লাস্টে আপনাদেরকে বলে দিব। আর আজকে তো ধামাকা অফার থাকতেছে সাদিয়া উপলক্ষে, আপনাদের জন্য ধামাকা অফারে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। যারা নিবেন শুধু খালি মাত্র ইনবক্স করবেন। এই আমার ধামাকা টু পিসটা কোথায়? আপুদের জন্য, ভাইয়াদের জন্য, সবার জন্য। আজকে থেকে আমি রেগুলার, কালকে থেকে রেগুলার 3:30-এর লাইভ, কালকে থেকে প্রত্যেক দিন 3:30-এর লাইভ হবে, ঠিক আছে? সুন্দর সুন্দর জামা চলে আসছে।
কালকে না, কালকে তো
আমার গলার অবস্থা শেষ। ও কালকে 3:30-এ হবে না, কালকে রাত্রে লাইভ হবে, এটা ঠিক, কালকে রাত্রে লাইভ হবে। আর সকাল থেকে আমার ভিডিও আপলোড হতে থাকবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সবাই যারা আছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়ে দিন। আমি ওই যে কাটওয়ার্কের টু পিসটা দিয়ে শুরু করো। আমি আনকমন একটা জামা নিয়ে আসছি, আপনাদেরকে সবাইকে গিফট প্রাইজে দিয়ে যাব। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা সবাই একটু শেয়ার করবেন। দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন। হ্যাঁ, এটা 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 ওটাও।
আরেকটা আছে।
এইটা কি নিয়ে আসছি বলেন তো? অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনগুলো আপনারা মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনেন, আর আমার এখান থেকে অনেক কমে কিনতে পারবেন। দেখেন কি সুন্দর করে কটন কাপড়ের ভিতরে লেস করা আছে, হাতা। সাইজ আপনি বলে দিবেন আপনার কি সাইজটা লাগবে, যে কোনো সাইজটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে গলার কাজ। যারা মাত্র হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা, যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস বেড়ে যাবে। তো যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু একেবারে কি বলবো আর 100 টাকা করে বাড়বে প্রত্যেকটা ডিজাইনে। অর্গানজা সুতির ভিতরে একটু অর্গানজা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর করে উন্না কাটওয়ার্ক। আর এই সুন্দর ড্রেসটা আজকে আপনার আমার মন ভালো থাকার কারণে, মন খুশি থাকার কারণে এটা আজকে পানির দামে দিয়ে দিব, পানির দামে, পানির দামে, পানির দামে, ঠিক আছে? একটা সালোয়ার হবে সাদা, একটা সালোয়ার হবে ফ্রি সাইজের সাদা সালোয়ার। এটাকে আমরা গিফট প্রাইজে দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রাইস না, এগুলি কিন্তু লাভ না যে অনেক লাভ করে আমেনা আপু সেল করতেছে না আপুরা। এটা আপনাদেরকে একেবারে আমি একেবারে মানে আমার মন থেকে খুশি হয়ে আপনাদেরকে, যেহেতু মন ভালো এর জন্য মন ভালো একটা প্রাইজ দিলাম। এটা মাত্র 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 এত সুন্দর ড্রেসটা, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন। আর এত সুন্দর ড্রেসটা মাত্র 600 টাকা। যারা 10 পিস নেবেন তাদের জন্য, যারা এক পিস নেবেন তাদের জন্য নাই বললে চলে, ঠিক আছে? মাত্র 600 টাকা। অনেক সুন্দর কটনের ভিতরে, 100%-এর কটনের ভিতরে এই ওড়নাটা মাত্র 600 টাকা। কালকে থেকে আমি আপনাদের সামনে প্রত্যেক দিন চলে আসব। আর এগুলো 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি আপনারা নিজেরাই দেখে নেন কত সুন্দর কাপড়ের ভিতরে, ঠিক আছে? মাত্র 600 টাকা।
এদিকে দিছি একটু পিছু।
কোনটা?
ও, আর এই টু পিসটা সবাইকে গিফট প্রাইজে দিয়ে গেলাম, ঠিক আছে? গিফট প্রাইজে। এটা টু পিসটা একটু খালি দেখাই, টু পিসটা একটু খালি দেখাই আপনাদেরকে। 100% কটনের ভিতরে, এগুলো কিন্তু আমিও পরতে পারবো। আসলে আমি তো আগেই বলছি আপনাদেরকে, আমি কোনো ড্রেস পরি না, এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস, ঠিক আছে? এই ড্রেসটা আমিও পরতে পারবো। জাস্ট একটা সাদা ওড়না নেবেন, পরি হয়ে যাবেন।
এটার সাইজ আছে, যে সাইজ লাগে।
সাইজ যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে? একটা পরি হয়ে যাবেন এই ড্রেসটা। এই ড্রেসটা এত সুন্দর একটা মাইক হাতা। ভাই সবাই যারা যারা জয়েন হয়েছেন সবাই যদি একটা করে লাভ লাইক দেন, আমি জামার দাম অর্ধেকে ফালাই দিব, ঠিক আছে? অর্ধেক চলে আসবে। তো অবশ্যই একটা লাভ লাইক চাই, সবার একটা লাভ লাইক চাই। এই যে দেখেন কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা মাইক হাতা, ঠিক আছে? মাইক হাতা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। খালি একটা আপনি সাদা ওড়না সবাই বাসায় থাকে। জামাটা দেখছেন? ঈদ কিন্তু সামনে চলে আসছে, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, যাদের অর্ডারগুলো আমাদের আগে রয়ে গেছে, কালকে না আমাদের পরশুদিন থেকে সবাই অর্ডার দেওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের অর্ডারগুলো রয়ে গেছে পরশুদিন থেকে আমরা অর্ডার দেওয়া শুরু করবো। আর সবাইকে বলবো আমাদের খুশির খবরটা লাইভের লাস্টে বলে দেবো। পিঠে সুন্দর করে এই কাজটা আছে কটনের ভিতরে, 100% কটন, ব্যাক সাইডে সামনের সাইডে পুরো দুই সাইডে কাটওয়ার্ক। এতগুলি কথা কইলে বুঝেন জানের কি থাকে, জীবনের হায়াত কমায় ফেলছি এই লাইভে কথা কইতে কইতে। এই যে দেখেন কত সুন্দর একটা জামা। আর এই জামাটা আজকে ডিসকাউন্ট অফারে, এটা শুধুমাত্র টু পিস দেখ। তো এই সুন্দর টু পিসটার সাথে আসছে একটা প্লাজো, প্লাজোটা তো ঠিক সেম কাটওয়ার্ক থাকবে, সেম কাটওয়ার্ক সুতি কটনের ভিতরে। এই 7 জন জয়েন করছেন, অবশ্যই সবাই একটু লাভ লাইক দিবেন কিংবা হাই হ্যালো বলে আসবেন। সবাই একটু কমেন্ট করেন আমি ভালো আছি নি, এটা একটু জিগান সবাই একজনে যে ভালো আছি নি, এই কয়দিন যে আমি আসলাম না, এটা তো কেউ একটু জিগাইলেনও না। একটু কইতাম যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই সুন্দর টু পিসটা, সুন্দর টু পিসটা
750 দিয়ে দেন আজকে।
750 টাকা, মন ভালো থাকার কারণে। এটা 1200 টাকার টু পিস, মাত্র 750 টাকায় দিছি। কটন কাপড়ের এই সুন্দর টু পিসটা, মাইক হাতার এই টু পিসটা মাত্র 750 টাকা। সবাই একটু লাভ লাইক দিয়েন প্লিজ, সবাই একটু লাভ লাইক দিয়েন, হ্যাঁ সবাই একটু লাভ লাইক দিয়েন প্লিজ। মাত্র 750 টাকা শুধুমাত্র হোলসেল যারা নেবেন। এগুলার সবগুলার সাইজ আছে আপনার, কি কি সাইজ পিয়াস বল?
এটা হলো 38, 40, 42, 44, 46।
46।
46 আছে, ডাবল এক্সেল।
আরে ভাই তাহলে তো আমিও পড়তে পারবো এটা, ঠিক আছে? এটা আমিও পড়তে পারবো, মোটা চিকন কেউ বাদ নাই, সবাই পড়তে পারবেন। এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে? এরপর আপনাদেরকে কি দিতাম বলেন? এই জামাটার লেগে আরে ভাই ঈদের সময় পাই নাই জামা।
এটা রমজানে অনেক অর্ডার আছে।
রমজানে যে এটার যে কি পরিমাণ অর্ডার ছিল, জামা পাই নাই, আর এখন আপনাদের কপাল কত ভালো দেখেন, এই চিকেন কারি জামা চলে আসছে। চিকেন কারির ভিতরে সাদা, এই ড্রেসটার আমার অনেক অর্ডার ছিল, ঠিক আছে?
না,
হ্যাঁ, এগুলা হচ্ছে চিকেন কারির ভিতরে। এই যে দেখেন চিকেন কারি জামা, চিকেন কারি জামা বানানোর ভেজাল শেষ। আমার কাছে আসবেন আপনি, sharara, gharara, 2 piece, 3 piece, যত রকমের 3 পিস চান আপনারা সব ধরনের 3 পিস পাবেন। বানানো না বানানো, পাকিস্তানি, ইন্ডিয়ান, যা চান সব পাবেন। আপনি আসেন, এখান থেকে একটা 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 করে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম রয়েছে তা আমতলা বাজার 60 feet, Agargaon metro rail station নামলে ওখান থেকে 60 ফিট আসতে পারবেন, ঠিক আছে? আর আমাদের শোরুমের নাম হচ্ছে তাসলিমা ফ্যাশন, সবাই চলে আসবেন। এই সুন্দর জামাটা দেখেন চিকেন কারির ভিতরে, 100% কটনের ভিতরে। এই জামাটা আজকে আমি ডিসকাউন্ট অফারে ছেড়ে দিব, ডিসকাউন্ট অফারে ছেড়ে দিব। এই যে দেখেন চিকেন কারি, এই জামাটার এই যে এইখানটা দেখতেছেন না, এটা পুরা চিকেন কারি এখানে। আবার এটার ব্যাক সাইড দেখেন একই design, same design, chicken curry কাপড়ের উপরে। এই যে দেখেন কটনের উপরে চিকেন কারি কাপড় দিয়ে কাজ করা। আর এই জামাটাও আজকে আপনার মন খুশি থাকার জন্য, মন খুশি থাকার জন্য দুইটা ঝুল আছে বা দুইটা বালিশ আছে, বালিশ, ঠিক আছে? অনেক সুন্দর করে বাঁধতে পারবেন কটন কাপড়ের ভিতরে, অনেক বড় গেটের ভিতরে। এই যে দেখেন গেটটা, ঠিক আছে? আর এটা লম্বা হবে প্রায় হচ্ছে গিয়ে 50 ইঞ্চি, 48-50 ইঞ্চি। আপনি একটা সিঁড়ি দিবেন, সবাই একটু লাভ লাইক দেন, ঠিক আছে? আমি প্রাইস কমাই দিচ্ছি। আর এই জামাটা একটু একটু প্রাইসে তারপরেও কমাই দিব। এগুলো আপনি মার্কেট থেকে আনলে আপনার 1000, 1200, 1500 টাকা লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজ, সাইজ আছে জামার, আপনি সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। কি কি সাইজ কো, সাইজ কো?
এটার সাইজ হইলো তিনটা, 40, 42, 44।
আচ্ছা, এটার সাইজ হচ্ছে তিনটা, 40, 42, 44। এই যে উন্নাগুলো দেখছেন কত বড়। আর এই সুন্দর ড্রেসটা আমার মতন উন্না করে পরতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা যারা নেবেন 100% কটনের ভিতরে, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে? 750 টাকা, ঠিক আছে? আজকে মন ভালো থাকার কারণে আপনাদেরকে দিয়ে গেলাম মাত্র 750 টাকা।
এই টু পিসটা দিয়ে দেন
ও
নিচে।
এটা
এনে সবগুলোই দেন, এগুলোর অর্ডার আছে।
এগুলোর অর্ডার আছে। এই টু পিসটার জন্য যে আমার যে কি অবস্থা হয়েছিল রমজান মাসে ভাই, যেই জামাগুলো রমজান মাসে আমাদের প্রচুর পরিমাণ অর্ডার ছিল, আমি সেইগুলোই আবার আপনাদের জন্য কালেক্ট করছি। কেন এগুলোই চলতেছে, যেহেতু কটন কাপড়টা সবাই একটু পছন্দ করে, 100% কটনের উপরে। এই যে দেখেন এটার কাজটা একটু কাছ থেকে দেখাই, না কাছ থেকে দেখালে আমার ছোটো সাইজটা দিবি না কোনো সময়, এটা ছোটো সাইজ দিয়ে দিচ্ছিস আমার, এম সাইজ, এম সাইজ মানে 40 সাইজ, 40 সাইজ আমার দিলে হয়, আমি সে একটা আতির মতন মানুষ, কত এটা এমনি দলে কেমন দেখা যায়, বিশ্রী দেখা যায় না, ছোটো সাইজ দিছিস কেন, সবসময় বড় সাইজটা আমার দিবি। এই যে দেখেন এখানে ঝুল আছে একটা, 48 মানে 50 পর্যন্ত সাইজ পাবেন, যারা শুধুমাত্র ব্যবসা করেন তারা আমার লাইভটা দেখবেন, যারা ব্যবসা না করেন এক পিসের জন্য তাদের জন্য 100 টাকা করে বাড়বে, ঠিক আছে?
এটার সাইজ 48 অব্দি আছে।
100 টাকা করে বাড়বে, পার পিসে 100 টাকা করে বাইরে যাবে। বারবার বলি, তারপরে বলেন কেন 100 টাকা বেশি দিব, এর জন্য দিবেন, এক পিস নেবেন যে এর জন্য। এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এই পুরো এমব্রয়ডারিটা কিন্তু নিচ পর্যন্ত চলে আসছে, এই যে সেম সেম এমব্রয়ডারি, এই জায়গায় একটু ফাড়া আছে অনেক সুন্দর করে। এই ডিজাইনটা যে কত চাইছে ভাই, দিতে পারিনি, আজকে এই ডিজাইনটা আপনাদেরকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। কি দামে দিব জানেন? এটা একেবারে পানির দামে দিয়ে দিব। 100% কটনের ভিতরে সুতির সালোয়ার দিয়ে দেখেন, সুতির সালোয়ার। আরে ভাই, সুতির উপরে কোনো কাপড় নাই। আর এই জামাটা দিচ্ছি মাত্র মাত্র, এই যে দেখছেন সালোয়ার, মাত্র মাত্র
550।
আচ্ছা 550। পিয়াস বলে দিছে এটাকে লসে দিতে, যেহেতু আমরা অনেকদিন পরে অ্যাটেন্ড হয়েছি।
কিনা দামে এটা?
আচ্ছা, কিনা দামে এখন যাবে প্রোডাক্ট মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন। 50 পর্যন্ত সাইজ আছে, আপনার কি সাইজ লাগবে নিয়ে নেবেন। এটা ধরছি, এটা হচ্ছে 40 সাইজ, এম সাইজ। দেখেন এম সাইজ 40 সাইজ, যারা হোলসেলার নেন তাদের জন্য মাত্র 550 টাকা। 550 টাকা করলেই
হ্যাঁ, 550।
এটা কি
একদম দেখতেছি।
একটা ঝাঁকানাকা দিয়ে দিই আগে, দাঁড়া একটা ঝাঁকানাকা দিয়ে দিই, অনেকদিন পর আইছি না, একটা ঝাঁকানাকা থাক, একটা ঝাঁকানাকা সবার জন্য গিফট। এইটা একটা গিফট, শুধুমাত্র সবার জন্য গিফট। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, শুধুমাত্র গিফট। যেহেতু আমি অনেকদিন পরে আসছি এর জন্য, শুধুমাত্র আমি অনেকদিন পরে আসার কারণে। তারা
কোনটা?
হ্যাঁ এগুলো আমি বন্ধ করে দিই। ওকে, এই যে এটা কি ব্র্যান্ড রে?
এটা রাংরাশিয়া।
রাংরাশিয়া, রাংরাশিয়া। এটা একটা অনেক সুন্দর ড্রেস, এই ড্রেসটা দেখাচ্ছি, এটা সেট আছে। আপনারা যারা ইন্ডিয়ান ড্রেস নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে, হাজার হাজার ইন্ডিয়ান ড্রেস আছে, ঠিক আছে? আপনারা এই ড্রেসগুলো নিয়ে আমার শোরুম থেকে এই ড্রেসগুলো যারা নেয় তারা ডবল দামে সেল করে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা, পিছন সাইডটা আগে দেখাচ্ছি, সামনের সাইড দেখলে তো মাথা ঘুরে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে সামনের সাইডটা। ওয়াও, জাস্ট ওয়াও, 6টা করে কালার আছে, ঠিক আছে? যার যেই কালার লাগে নিয়ে নেবেন। লম্বা বডি ভাই, 80 ইঞ্চি বডির উপরে কেউ নাই আমাদের বাংলাদেশে। পুরাটা জামা চিকেন কারি। চিকেন কারিটা আপনাদেরকে এবার উল্টায় দেখাবো, কেননা আপনি ভাঁজে দেখতে পারবেন না, ভাঁজ দেখাইলে আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে পুরা চিকেন কারি কাপড়ের ভিতরে, দেখছেন? চিকেন কারি কটন কাপড়ের ভিতরে এই একটা ড্রেস যদি আপনি কাউকে গিফট করেন তাহলে আপনাকে মনে রাখবে। আপনার শোরুমে যদি এগুলো রাখেন তাহলে আপনাকে মনে রাখবে।
এটা কিন্তু সেটিং নিতেই বল, সেটিং।
হ্যাঁ, এটা কিন্তু সেটিং, একটা পেটি আছে, যারা পেটি নিতে চান তাদের জন্য, ঠিক আছে? পুরো বডিটা এরকম কাজ করে। সবাই একটু লাভ লাইক দেন। এই ড্রেসটা ধরছি, এখানে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, এখানে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, এই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। সবাই একটু লাভ লাইক দেন, ঠিক আছে? যারা একটু হোলসেলে নিতে চান তারা একটু লাভ লাইক দেন।
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? হাতাটার ব্যাক সাইডটা একটু দেখেন, এখানে ঠিক সেম চিকেন কারি কাজ করা আছে পুরো হাতায়, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই ড্রেসটা। আর এই সুন্দর ড্রেসটা যেমনি ইচ্ছে সেমনি বানাতে পারবেন। 6টা করে কালার আছে, কালারগুলো আমি এমনি ধরি, ইয়েস এমনি ধরি।
হ্যাঁ, এমনি ধরেন। আচ্ছা, উন্নাটা দেখাইলো নাকি?
পানির দামে, পানির দামে, পানির দামে যাবে, পানির দামে। সবাই লাভ লাইক দেন, আমি এটাকে পানির দাম করে দিব। সবাই একটু লাভ লাইক দিয়েন, লাভ লাইক, পানির দামে করে দিচ্ছি এটাকে। এটা একটু আনকমন ড্রেসটা, একটু আনকমন। এটা হবে সালোয়ারটা। ধন্যবাদ সবাই যারা যারা লাভ লাইক দিয়েছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ, ধন্যবাদ একেবারে, এর চেয়ে আর কিছু করার নাই। এই যেটা উন্নাটা দেখেন, উন্নাটা হবে একটু অর্গানজা টাইপের ভিতরে, আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা উন্না। আর এটা কিন্তু আমি পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই চারটা কালার,
এইটাতে আমি আপনাদের লাভ ছেড়ে দিছি। ধন্যবাদ সবাই যারা লাভ লাইক দিচ্ছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ওহ, মনটা ভরে গেছে খুশিতে। পানি দামে দিয়ে দিই, ঠিক আছে? আমার বোনেরা সবাই দিছে লাভ লাইক।
সেটিং চারটা কালার।
আচ্ছা, সেটিং কালারটা একটু দেখাই, আমি প্রাইসটা বলে দিই। একেবারে পানি দামে দিয়ে দিই, একেবারে পানি দামে দিয়ে দিব, লস দামে। একটা কালার, এটা হচ্ছে আপনার গিয়ে, এতগুলি কালার আমার দেখানোর সময় নেই, যেহেতু আমার অনেক প্রোডাক্ট স্টক হয়ে গেছে বোনেরা, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই একজন তো জিগাইলো আমার কেমন আছেন, যাক আলহামদুলিল্লাহ। এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে খয়েরি কালার, এটা আরো সুন্দর, ঠিক আছে? একটা হচ্ছে পিচ কালার, খয়েরি কালার, আর এটা হচ্ছে খয়েরি না, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে খয়েরি কালার। দেখছেন দুইটা দুই কালার, কিন্তু আপনাদেরকে উল্টায় দেখাই আমি। এই যে চারটা কালার, যা লাগে চারটা কালার একসাথে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে খয়েরি কালার, এইটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে? এরকম পাঁচটা কালার যারা নেবেন তাদের জন্য কম দামে দিয়ে দিই এটা।
1150, 1150।
হ্যাঁ আচ্ছা, পিয়াস বলছে এটা 1150, আমি এটা 1100-তে দিয়ে দিলাম। যারা সেটিং নেবেন শুধুমাত্র তাদের জন্য 1100-তে দিয়ে দিলাম এই ড্রেসটা। এতদিন পরে আসছি।
যারা চারটা কালার নেবেন,
হ্যাঁ, যারা চারটা কালার নেবেন তাদের জন্য মাত্র 1100 টাকা। ইন্ডিয়ার একটা ড্রেস মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। কোটা উন্নার ভিতরে ইন্ডিয়ার একটা ড্রেস, কোটা দোপাট্টার ভিতরে মাত্র 1100 টাকা, যা লাগে নিয়ে নেবেন। আনকমন ড্রেস যারা নেবেন কটন ড্রেসের ভিতরে কোটা উন্না অনেক সুন্দর, দুই পাশে পায়ের আছে, মাত্র 1100 টাকা। যারা সেটিং নেবেন তাদের জন্য। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, আর সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা সেটিং নেবেন তাদের জন্য আর কি।
এই যে এটা দেন একটা।
আচ্ছা, এটা দুইটা কালার, একটা কালার একটু খুলি, মাথা ব্যথা করতেছে, তারপর কাজ করতেছি, চিন্তা করেন এতদিন পরে আইছি, সবাই সবাই আছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তো মনে করছি সবাই আমার ভুলে গেছে গা। আমার তো খালি একই টেনশন যে আমি লাইভ করতে পারি না, আমার লাইভে সময় দিতে পারি না, এটাই আমার টেনশন ছিল যে লাইভ করতে পারতাছি না, আল্লাহ জানে সবাই আছে নাকি। আচ্ছা, ইন্ডিয়ান ড্রেসগুলো যারা নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এই ড্রেসটা পুরো অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে পুরো ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডটা সেম সেম কাজ করা আছে, নিচে হাতাটা আছে, 80 ইঞ্চি বডি হবে। কাপড়ের ভিতরে কোয়ালিটিটা দেখেন, ভিতরের কোয়ালিটিটা দেখতে পারলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির, হাই কোয়ালিটির কাপড় আপনাদেরকে দিচ্ছি। 100% কালার গ্যারান্টি, 6 মাসের ভিতরে যদি আপনি এটা সেলও না করতে পারবেন, এই ইন্ডিয়ান ড্রেসগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
কি দেখাইতে বললেন? কমেন্টটা চলে গেল।
হ্যাঁ, তারা মনে আছে। ইয়া
সিকোয়েন্সের দেখান নাকি বললেন? আচ্ছা, তারপরে আন্টি দাম কেমন?
ওই তারা মনে আছে।
একটা তো আমি বিক্রি করি না, এটা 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 ভাঁজ ভাঙা বিক্রি করা যাবে না। আর এইটা হচ্ছে গিয়ে আপনার এটা অনেক সুন্দর করে এই যে নিচটা, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখছেন এই যে কাজটা আপনি বুঝতে পারবেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা আমি এখন কেটে দিব, এখন কেটে দিব। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটা আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিচ্ছি মন ভালো থাকার কারণে, শুধুমাত্র মন ভালো থাকার কারণে। এটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে ওড়নাটা। মাত্র কি জানেন কি প্রাইস? দুইটা 20% চার্জ নিয়ে লাইভ করতেছি, মোবাইলেও চার্জ নাই। এই যে ওড়নাটা আসবে কাটওয়ার্কের উপরে, মাত্র মাত্র
যারা দুইটা নেবেন, এটা কালার ছাড়া দেওয়া যাবে না, দুইটা করে কালার আসছে। এটা এটা একটা কালার, একটা কালার, দুইটা কালার, দুই পিস।
দুইটাই কালার, দুই পিসই তো। আচ্ছা এটা দুই পিসই আছে, এর জন্য দুই পিস আছে বলে এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে? এটার দুই পিসই আছে, এটার আর কোনো প্রোডাক্ট নাই, মাত্র দুই পিস আছে। ওড়নাটা কাটওয়ার্ক পিওরের ভিতরে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 1050 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস ভাই, মন ভালো থাকার জন্য এই দাম দিচ্ছি। হ্যাঁ সব নিয়ে নেন, সব নিয়ে নেন, সব নিয়ে নেন, সবাই নিয়ে নেন, অনেক সুন্দর। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই নিয়ে নেন। একটু সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? এটা দুইটা কালার যারা নেবেন 1000 কত বললাম?
50, এটা কম হয়ে গেছে।
1050, দুইটা কালার। এটা কি আরেক কালার দেখা যায় না?
না,
ও আচ্ছা, এরপরে কি
ওই যে এ নিচেরটা দেন, এটা নিচেরটা, এটা আর এটার নিচেরটা কালোটা, এটার অর্ডার আছে, এটার অর্ডার আছে,
এটা বেশি, এটা অর্ডার আছে।
এটাও এটারও।
ও কি আইছে রে ভাই, ঈদ উপলক্ষে যে কি কি আইছে আমার, যে আমি আপনাদের সবাই নাইস কালেকশন। জি ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর জামা নিয়ে আসছি। পরশুদিন থেকে আমি প্রতিদিন লাইভ করব আপনাদের জন্য। এই জামাটা গর্জিয়াস, এই জামাটা আপনি মার্কেট থেকে আনতে গেলে 2200 থেকে 2500 টাকা আপনার লাগবে। আর এই জামাটা আমিও পরতে পারবো। সাইজ কি কি সাইজ বল, সাইজ বল।
এটা সাইজ বলে এখন হয় নাই, এটা এক পিসি আছে, সাইজ আইব।
এটা বলে এক পিস আছে, এটা বলে এক পিস আছে।
এটা এক পিসি আছে, এটা দিয়ে যার যেটা সাইজ লাগে কই দিবেন, সাইজ আইব, এটার সাইজ আইব কই দিবেন।
তো এটা আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা অর্গানজার উপর কাজ করা, পুরো বডিতে কোনো সুন্দর পিটানো কাজ করা। একটা ওড়না দিয়ে এত বেশি ভালো লাগে তোমাকে, ধন্যবাদ। আমার ভালো লাগে এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই যে এইটা অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতাটা দুই পাশেই কাজ করা আছে। আর যারা লাভ লাইক দিচ্ছেন, শেয়ার করতেছেন, তাদেরকে শেয়ারের গিফট আছে। যারা শেয়ার করবেন তাদেরকে সুন্দর 100 শেয়ার করলে আপনি লাভ লাইকটা দিয়ে দিবেন। আমাকে শেয়ার স্ক্রিনশট দিয়ে 100 শেয়ার করলে গিফট পাবেন একটা থ্রি পিস। এই যে আমি শেষ, এইটা শেষ, এটা শেষ, আমি আর দেখাবো না। এই সুন্দর ড্রেসটার সাইজ হচ্ছে গিয়ে এক পিস, সাইজ হচ্ছে গিয়ে 44, সাইজটা হচ্ছে 44, বডি সাইজ 44। হ্যাঁ, বডি সাইজ 44, যা লাগে মানে আমিও পরতে পারবো এই ড্রেসটা, আমিও পরতে পারবো। অনেক সুন্দর অর্গানজার ভিতরে দিচ্ছে নিচের এই ইয়াটা, এটা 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 অনেক সুন্দর করে দিছে। মাত্র মাত্র কি দামে দিচ্ছি, কি দামে দিচ্ছি আপনাদেরকে বলেন তো? সুতি কটন, 100% কটনের উপরে সালোয়ারটা। কাজে থাকলে মন ভালো থাকে, যে যত ব্যস্ত সে তত সুস্থ। কাজ করলে ভাল লাগে, ঠিক আছে? বাসায় বসে থাকলে ভাল লাগে না। সময় পাই, সময় পাইলে আপনাদের সামনে ছুটে আসবো, কারণ কাজ করলে মনে হয় যে আমি একটু হায়াত পাবো, ঠিক আছে, আপনাদের সামনে আসলে। আর এই সুন্দর ড্রেসটা আজকে এতদিন পরে আসার খুশিতে মাত্র মাত্র 900 টাকায়, 900 টাকা 44 সাইজের এই ড্রেসটা যার লাগে নিয়ে নেবেন, পার্টি ড্রেস যার লাগে নিয়ে নেবেন, বিক্রি করতে পারবেন 2000 টাকা। 2000 টাকা বিক্রি না করতে পারবে বলবেন আমেনা আন্টি আমি এটা বিক্রি করি, এত সুন্দর ড্রেস তুমি কই পাও গো আন্টি? পাই গো বাবা, চুরি দাঁড়ি করে লই।
ওই কালোটা দেখে যান, উপরেরটা না নিচেরটা? এটা
এটা এইটা দিয়ে দিই একটা ধামাকা, এটা দিলে আবার কালকে আবার টিকতে পারবো না ফোনের জ্বালায়।
এটা একটাই আছে।
আর কালকে একটু কেউ ফোন দিয়েন না, এই অর্ডারগুলো যারা করবেন আমি কালকে সেল করবো না, পরশু দিন থেকে আপনার সবাই প্রোডাক্ট পাইবেন। এই প্রোডাক্টই সেম প্রোডাক্ট, যে যত নিতে পারেন ইচ্ছা করলে। কালকে ফোন দিয়েন না প্লিজ, আপনারা ফোন দিবেন কালকে হচ্ছে সোমবার, মঙ্গলবার থেকে সবাই অর্ডার দিব, সবাই অর্ডার, প্রত্যেকটা অর্ডার আমাদের যাবে মঙ্গলবার থেকে। আমি আপনাদের সাথে অ্যাক্টিভ, মঙ্গলবার থেকে আমি আর কোনো কাজ নেই, আমার কোনো কাজ নাই, ঠিক আছে? এই যে ঝুলটা দেখছেন কি সুন্দর, এই ঝুলটা আপনাদের জন্য অনেক কিছু চলে আসছে আমাদের ঈদ উপলক্ষে। তো ঈদের জামাগুলো, ঈদের ড্রেসগুলো আমি আপনাদেরকে দিব মঙ্গলবার থেকে, আপনাদেরকে রেগুলার মঙ্গলবার থেকে একটা লাইভও মিস হবে না। দুইটা ভিডিও ছিল, দুইটা ভিডিওই থাকবে, প্রতিদিন দুইটা ভিডিও ছিল আমার, দুইটা ভিডিও থাকবে মঙ্গলবার থেকে। তো প্লিজ যারা অর্ডার করবেন মঙ্গলবার থেকে করবেন, ঠিক আছে? সোমবারে কোনো অর্ডার করবেন না, সোমবারে আমি ভিডিও আপলোড দিব, ঠিক আছে? এইটা হচ্ছে অনেক সুন্দর করে গলায় কাজ করা, এমব্রয়ডারি করা, 100% কটন কাপড়ের উপরে, হাতাটা হবে মাইক হাতা, দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে সাইজ আছে, আপনি সাইজ নিতে পারেন। কি কি সাইজ?
এটার সাইজ হলো 38 থেকে 48।
48।
48।
আচ্ছা 48 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। আর সবসময় আমার জামা দিতে হলে ছোটো জামা দিবি না, বড় জামা দিবি, ঠিক আছে? সবসময় খেয়াল রাখবি এই কথাটা। আচ্ছা সালোয়ারটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পরলে মনে হবে যে একটা রাজকীয় ড্রেস, ঠিক আছে। এই ড্রেসগুলো আমি আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি। যারা নেবেন, যারা 10টা ড্রেস নেবেন, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য শুধু, এগুলো কিন্তু সবার জন্য না, এগুলো সবার জন্য না। 100% কটনের ভিতরে ওড়নাটা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে কি প্রাইসে দিচ্ছি বলেন তো? এই সুন্দর ড্রেসটা কিসে দিলে? সবাই একটু লাভ লাইক দেন, আমি এটাকে পানির দামে করে দিই। সবাই একটু লাভ লাইক দেন, হাই হ্যালো লাভ লাইক। এটা আমি পানির দাম করে দিচ্ছি। কত দিবেন না? 900, 1000? না না না, 900 1000 না। এত সুন্দর একটা কটন ওড়নার ভিতরে ড্রেস মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকায় এত সুন্দর একটা কটন ওড়নার ড্রেস 800 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 800 টাকা। আর একটা ড্রেস দিয়ে যাই গা পানির দামে। টু পিস,
একটু কমে দেবেন।
হ্যাঁ
এটা থ্রি পিসটা মনে হয়, থ্রি পিসটা না?
অনেক ড্রেস। আমি যে রাত দিন 24 ঘন্টা লাইভ করলেও আমার শেষ হবে না। মঙ্গলবার থেকে আলহামদুলিল্লাহ আমি অ্যাক্টিভ থাকবো। চিকেন কারি কাপড়ের ভিতরে দেখেন, চিকেন কারি, চিকেন কারি, যারা চিকেন কারি পছন্দ করেন কটনের ভিতরে চিকেন কারি, পুরো ড্রেসটা হবে চিকেন কারি। এটা একবার পানি দামে দিয়ে গেলাম, মঙ্গলবার ছাড়া কেউ অর্ডার করলে পাবেন না। 510 টাকা বিকাশ করবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের অর্ডার পাবেন। আর হচ্ছে গিয়ে শুধুমাত্র হোলসেলে সেল করি আমরা। আর সুখবরটা হচ্ছে কি, এখন বলে দিই সুখবরটা। আলহামদুলিল্লাহ আপনারা তো জানেন সাদিয়া আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে বেলজিয়ামে থাকে, তো সাদিয়া আমার ছোট মেয়ে। তো আলহামদুলিল্লাহ সাদিয়ার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে হচ্ছে গিয়ে শুক্রবারে। সবাই দোয়া করবেন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ ওর বিয়ে শেষ হয়েছে, এর জন্য আপনাদেরকে বলে দিলাম। তো এইটাই, সবাই দোয়া করবেন, ঠিক আছে? এর জন্য আমি টাইটেলটা দিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে কটন ওড়নার ভিতরে, এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে গিয়ে এই যে কটন ওড়না, কটন ওড়না চিকেন কারির ভিতরে সিম্পলের ভিতরে, কিন্তু চারিদিকে এই বক্স করা লেসটা থাকবে। মাত্র মাত্র, আরে কি কয়, যা তোর টাকা খাইবো কেটা তোর 900 এসে।
900
আচ্ছা মাত্র 750।
না, 750 টাকা।
আর এতদিন পর আইছি, যা এই 750, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 750। মঙ্গলবারের আগে কোনো অর্ডার করা যাবে না। মঙ্গলবার সকাল থেকে আমাদের সব অর্ডার, মঙ্গলবার সকাল 6টা থেকে আমি অর্ডার নিব, সকাল 6টা থেকে অর্ডার নিব। সকাল সবাইকে সবার যা যা দেখাইছি সবগুলোর সেট অনুযায়ী পাবেন, দেখাবো। আর চলে যাই এখন, আবার নেক্সটে চলে আসবো। এই ড্রেসটা একটু না দেখাইলেই নয়, ড্রেসটা আমার এমনি এমনি ডাকতেছে, এটা আমার দেখা যায়, এটা দেখা যায়, ঠিক আছে। ড্রেসটা আমার ডাকতেছে। ড্রেসটা কি দেখছেন কালোর ভিতরে, ও জাস্ট ওয়াও, কালোর ভিতরে।
এই ড্রেসটা একটু দেখাই দিই, এই ড্রেসটা দেখাই দিয়ে আমি চলে যাব, ঠিক আছে? সবাই একটু দোয়া করবেন, আমার সাদিয়ার বিয়ে হয়েছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা ইনার সেট করা আছে, এটার আপনার সাইজ আছে, সাইজ যার যেই সাইজ লাগবে নিয়ে নেবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর কটনের ভিতরে এই ড্রেসটা, দুই সাইডে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখেন একেবারে বক্স করা কাজ করা। আর এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস, আজকে যারা নেবেন 650 টাকায়, 650 টাকায়। কথা কইস না তো, 650 টাকা।
এটা
কালো জামা, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড জামা। আপনার মাঝে মাঝে মনে হবে যে একটু সিম্পলের ভিতর ওড়না দিয়ে এই জামাগুলো পরি, মাত্র 650 টাকা নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।